বিধানসভায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আমন্ত্রণে দিলীপ ঘোষের জন্মদিন পালন হলো। আজ বিধানসভায় বিরোধী কক্ষে উপস্থিত ছিলেন প্রাক্তন রাজ্য সভাপতি ও প্রাক্তন সাংসদ শ্রী দিলীপ ঘোষ। সকলের সঙ্গে সৌজন্য বিনিময়ে মিষ্টিমুখ করলেন এবং তাকে সংবর্ধনা জানালেন বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী সহ অন্যান্য বিজেপি বিধায়কগণ। বিধানসভা থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের প্রাক্তন বিজেপি সভাপতি দিলীপ ঘোষ বলেন,
বিধায়কদের সঙ্গে এবং মিডিয়ার লোকদের সঙ্গে দেখা করতে বিধানসভা চললে একবার আমি আসি।
নামা, মুখ ঢেকে যাচ্ছে।
আজ আমাদের পার্টির বিধানসভার নেতা মাননীয় শুভেন্দু আমাকে আমন্ত্রণ করেছিলেন, জন্মদিন জেনে কাজই হলো, জন্মদিনে মিষ্টি খাওয়া হলো, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়ে গেল, শুভেচ্ছা বিনিময় হলো, আপনাদেরকেও শুভেচ্ছা। একটা বিষয় দু একটা কথা বলার আছে আমার, সেটা হচ্ছে যে আমি শুনলাম বিধানসভাতে বঙ্গভঙ্গ বিরোধী বিল আসছে, প্রস্তাব। আমি জানি না যখন বঙ্গভঙ্গ হয়েছিল তার বিরুদ্ধে কি বিধানসভায় আলোচনা হয়েছিল, কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে একটা জিনিস প্রচার করা হচ্ছে, বিজেপি নাকি পশ্চিমবঙ্গকে ভাগ করতে চায়। আমি জানি না বিজেপি কোথায় কবে প্রস্তাব নিয়েছে, কোথায় প্রতিশ্রুতি দিয়েছে, কোথাও ম্যানিফেস্টো থেকে লিখেছে আমরা পশ্চিমবঙ্গকে ভাগ করতে চাই। আমাদের যিনি জন্মদাতা তিনি পশ্চিমবঙ্গে জন্ম দিয়েছেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। সেজন্য পশ্চিমবঙ্গের প্রতি আমাদের যে মমতা সেটা কারো চেয়ে কম নেই বা আমাদের ভালোবাসা কিছু কম নেই। যারা এই বিভাজনের রাজনীতি করে ভোট নিতে চান, রাজনীতি করতে চান, তাদের সম্বন্ধে সাবধান থাকা উচিত। তারাই পশ্চিমবঙ্গ উন্নয়ন, তারাই উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী করেছেন, উত্তরবঙ্গ উন্নয়নের আলাদা দপ্তর করেছেন, উত্তরায়ণ করেছেন, যেখানে কোনো অফিসার নেই, কর্মচারী নয়, খালি বোকা বানাবার জন্য উত্তরবাংলার মানুষকে। আমাদের রাজ্য সভাপতি মাননীয় সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় মন্ত্রী, তিনি উন্নয়নের একটা নতুন মডেল বা যোজনা দিয়েছেন সামনে, প্ল্যানিং কি হওয়া উচিত। কারণ তিনি নিজে উত্তরবঙ্গের মানুষ, তার যারা ভোটার তারা উত্তরবঙ্গের, তাদের কিছু আকাঙ্ক্ষা আছে, তারা তাদেরকে বলেন তাদের প্রতিনিধির মাধ্যমে। সেম তিনি প্রতিনিধি হিসাবে একটা আলাদা মডেল দিয়েছেন উত্তর পূর্ব ভারতের সঙ্গে যুক্ত করার জন্য। এই ধরনের বহু মডেল আছে। ভারতবর্ষে 125টি জেলা যেগুলো পিছিয়ে থাকা জেলা, তার মধ্যে পশ্চিমবাংলার 5টা জেলা আছে, তার উন্নয়নের জন্য কেন্দ্র সরকার আলাদাভাবে করছে, সেই টাকাটা রাজ্য সরকার নিয়ে নিচ্ছে। উত্তরবঙ্গের জন্য দপ্তর করেছেন, কাজ কিছু হয় না, উত্তরবঙ্গবাসীকে বোকা বানাবার জন্য। আর উত্তরবঙ্গবাসী এটা জানে, স্বাধীনতার আগে স্বাধীনতার পরে তারা বঞ্চিত বিভিন্ন সরকারের দ্বারা, তাই তারা বারবার কোনো না কোনো কথা বলেন যেটাকে বিচ্ছিন্নতাবাদী ছাপ মেরে দেওয়া হয়।
তাই তারা টিএমসিকে কোনোদিন ভোট দেয়নি, কারণ উত্তরবঙ্গের উন্নয়নের বিরোধী হচ্ছে টিএমসি। উত্তরবঙ্গের উন্নয়নের কথা হলেই হাহাকার উঠে যায় টিএমসির মধ্যে, আর বিজেপি উত্তরবঙ্গ চাইছে বলছে। গোর্খাল্যান্ডের কথা কে বলেছে? গোর্খাল্যান্ডের দাবিকে বাঁচিয়ে রেখে জিটিএতে সিগনেচার করেছেন মমতা ব্যানার্জি, আমরা করিনি। তারা আমাদেরকে দেশপ্রেম শেখাচ্ছে। কামতাপুরী আন্দোলনের নেতা আজকে কার সঙ্গে আছে? আজকে বিহারের যে আন্দোলন চলছে, অনন্ত মহারাজ আমাদের সঙ্গে আছেন, কিন্তু তার সঙ্গে মমতা ব্যানার্জি মিটিং করতে পারেন, তখন তিনি বিচ্ছিন্নতাবাদী হন না। তো আজকে ওখানকার মানুষের যে আশা আকাঙ্ক্ষা, উন্নয়নের যে আশা, তাদের যে অধিকার, সেটা প্রতিষ্ঠিত করার জন্য যদি কেউ কথা বলে সে বিচ্ছিন্নতাবাদী। এইভাবে উত্তরবঙ্গের মানুষকে বারবার পিছিয়ে রাখা হয়েছে, তাদের অধিকারকে হরণ করা হয়েছে। তার বিরুদ্ধে আমাদের অনেক নেতাও আওয়াজ তুলেছেন, আর তারা এই জন্য তুলেছেন যে ওখানকার মানুষের যে আশা আকাঙ্ক্ষা, সেটাকে একটা আওয়াজ দিয়েছেন ওনারা। সেই জন্য কামতাপুরী আন্দোলনের কথা উঠে, সেই জন্য গ্রেটার কুচবিহারের কথা উঠে, সেই জন্য গোর্খাল্যান্ডের কথা উঠছে। উদ্দেশ্য একটাই, ওখানকার মানুষ বঞ্চিত, তাদের আওয়াজকে দাবিয়ে রাখা হয়েছে, তাই তারা কোনো না কোনোভাবে বলছেন। আমাদের মধ্যে অনেক নেতাও সেই বিষয়কে তুলে ধরেছেন প্রতিনিধি হিসাবে, কিন্তু ভারতীয় জনতা পার্টি কখনো কোনো প্রস্তাব নেয়নি, কোনো কথা বলেনি, কোনো প্রতিশ্রুতি দেয়নি যে আমরা বাংলাকে ভাগ করব। যারা বিজেপিকে বদনাম করে রাজনীতি করতে চাইছেন, তাদের উদ্দেশ্যটা বোঝা গেছে, তারা উত্তরবঙ্গের উন্নয়ন চান না।
কেন্দ্রশাসিত অঞ্চলে মুর্শিদাবাদের কেন্দ্রশাসিত অঞ্চল, কেন্দ্রশাসিত অঞ্চলের কথা বলা হচ্ছে, কেন্দ্রশাসিত অঞ্চল মুর্শিদাবাদ মালদা।
ব্যাস হয়ে গেছে, আর কিছু বলার নেই। যা যা হচ্ছে, যা দাবি হচ্ছে, তার পিছনে একটাই উদ্দেশ্য, ওখানকার মানুষ নিজেকে বঞ্চিত মনে করছেন, এমনকি তারা মনে করছেন যে পশ্চিমবঙ্গ ভারতের সঙ্গে থাকবে না, অস্তিত্ব সংকটে ভুগছেন, সেখান থেকে এই সমস্ত দাবি তুলেছেন। কোনো পার্টি এর সঙ্গে যুক্ত না।
রেল অ্যাক্সিডেন্ট নিয়ে আজকে অশ্বিনী বৈষ্ণব তিনি আজকে সরব হয়েছেন, বলেছেন।
বাকি বলার জন্য পার্টিতে লোক আছে। চলুন, thank you.
আজ ১ আগস্ট একটা ঐতিহাসিক যেন রচনা করলো বিধানসভা। এই কথাটা কেন স্পষ্ট করলাম, কারণ দেখা গেল আজকে বিধানসভার অন্দরমহলে এলেন বঙ্গ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। ইতিমধ্যেই এই ছবি কার্যত যখন স্পষ্ট হচ্ছে, তখন দেখা গেল আজ ১ আগস্টের দিন, বিশেষ করে দিলীপ ঘোষের জন্মদিন, সেই জন্মদিনের দিন শুভেন্দু অধিকারীর আমন্ত্রণপত্র পেয়েই দিলীপ ঘোষ সরাসরি প্রবেশ করলেন বিধানসভায়।
লোকসভা ভোটে বঙ্গ বিজেপির কিন্তু ভরাডুবি, আশাস্বরূপ ফলাফল করতে তারা পারেননি, যার জেরে কিন্তু ইতিমধ্যেই দেখা গেছিল দিলীপ ঘোষ একাধিকবার বিজেপি রাজ্য নেতৃত্ব কিংবা শীর্ষ নেতৃত্বকে আক্রমণ করেছেন। কখনো রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কখনো বা বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদারকেও একাধিকবার আক্রমণ করতেও ছাড়েননি এই দিলীপ ঘোষ। কিন্তু এই দিলীপ ঘোষকেই আবার দেখা গেল যখন লোকসভা ভোটের ফল শেষ, তখন তিনি একবার বিধানসভায় এসেছিলেন। বিধানসভায় এসে তিনি বিধানসভার কর্মীদের সঙ্গে দেখা করেন, নিজের ঘরেও তিনি যান। কার্যত দীর্ঘদিন পর আজকে ১ আগস্টে, অর্থাৎ স্বাধীনতা দিবসের মাসেই ১ আগস্টের দিনই দিলীপ ঘোষ নিজের জন্মদিনে শুভেন্দু অধিকারীর আমন্ত্রণ পেয়ে বিধানসভায় যেমন প্রবেশ করলেন, অন্যদিকে দেখা গেল বিধানসভার ভেতরের ছবিটি যদি স্পষ্ট করি, সেখানে শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষকে মিষ্টি খাওয়াচ্ছেন এবং শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা তিনি উত্তরীয় দিয়ে দিলীপ ঘোষকে বরণ করে নিচ্ছেন। এই ছবি যখন কার্যত স্পষ্ট হচ্ছে, রাজনৈতিক চাপাত্তরে কিন্তু একাধিত্ব পাওয়া যাচ্ছে। কার্যত ছবিটা আরও স্পষ্ট হচ্ছে এই কথা ভেবে, যখন বঙ্গ বিজেপির ভরাডুবি, এই ভরাডুবিকে সামনে রেখে দিলীপ ঘোষ যখন একাধিকবার উচ্চ নেতৃত্ব, বিজেপির যারা শীর্ষ নেতৃত্ব রয়েছেন তাদেরকেই এখন আক্রমণ করছেন, কোথাও গিয়ে আজকে এই ছবি দেখে প্রমাণিত হচ্ছে কোথাও বরফ গলার কি ইঙ্গিত পাওয়া যাচ্ছে, কোনো কি কিছু স্পষ্ট হচ্ছে? কারণ যদি রাজনৈতিক জীবনের ক্ষেত্রে আমি বলতে যাই, সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু যেমনটা বিজেপি সূত্র থেকেও জানা যাচ্ছে, কার্যত শুভেন্দু অধিকারীর থেকে দিলীপ ঘোষের রাজনৈতিক জীবন কিন্তু অনেক বেশি সুদূর প্রসারী। দীর্ঘদিন ধরে তিনি আরএসএস এর কর্মী ছিলেন, আর তারপর ইতিমধ্যেই কিন্তু আরএসএস এর কর্মীর পর দেখা গেলেন যখন বিজেপির রাজ্য সভাপতির পদ থেকে তিনি অপসারিত হলেন বা তিনি অবসর গ্রহণ করলেন, তারপরে কিন্তু দেখা গেল সুকান্ত মজুমদার তিনি কিন্তু এই বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি পদে নিজেকে বিজেপির তরফ থেকে তাকে কিন্তু মনোনীত করা হলো। এক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু কার্যত বঙ্গ বিজেপির লোকসভা ভোটে আশাস্বরূপ ফলাফল না হওয়ায় বঙ্গ বিজেপির একাংশ কিন্তু থেকে মনে করছেন যে তারা পুনরায় দিলীপ ঘোষকেই চান বিজেপির রাজ্য সভাপতি হিসাবে। আর সেই আশঙ্কাই কি ক্রমশ স্পষ্ট হচ্ছে আজকে এই যে দুজনের সাক্ষাৎ বা দুজনের উষ্ণ অভ্যর্থনার মাধ্যমে সেই বিষয়টা কিন্তু বিজেপির একাধিক রাজনৈতিক মহলেও চাপান্তর করতে শুরু করে দিয়েছে। এখন এই উত্তর আজকে এই উষ্ণ অভ্যর্থনার মাধ্যমে আদেও কি বরফ গলে জলে পরিণত হলো দুজনের মধ্যে দিয়ে? প্রশ্ন খুঁজছে যেমন ইউএন লাইভে ডিজিটাল, তার পাশাপাশি কিন্তু প্রশ্ন খুঁজছেন বাংলার আমজনতাও। পরবর্তী পরিস্থিতি কোন দিকে যায় সেদিকে থাকবে নজর। নজর রাখুন শুধুমাত্র ইউএন লাইভে ডিজিটালের পর্দায়। বিধানসভা থেকে বিদীপ্ত বিশ্বের রিপোর্ট, UNLive digital, Kolkata.
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।